কোলাঘাটের উত্তর জিয়াদার স্বর্ণ ব্যবসায়ী সমীর পড়িয়া খুনের মূল অভিযুক্ত গোড়া শাহ নামে এক ব্যক্তিকে হেঁড়িয়া থেকে গ্রেপ্তার করল জেলা পুলিশের তদন্তকারী দল। প্রায় চোদ্দ মাস পর পুলিশের জালে অভিযুক্ত ধরা পড়েছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের কুড়ি নভেম্বর রাত পৌনে নটা নাগাদ ওই স্বর্ণ ব্যবসায়ী ছ নম্বর জাতীয় সড়কে জিয়াদা বাজার থেকেই বাড়ি ফেরার পথে দুষ্কৃতিকারীদের একটি দল গুলি করে নৃশংসভাবে খুন করে। সমীরের কাছে থাকা সোনা ও টাকা নিয়ে চম্পট দেয়। ঘটনার পরপরই এলাকায় নাগরিকরা খুনের প্রতিবাদ এলাকায় নাগরিক নিরাপত্তার দাবিতে নাগরিক সুরক্ষা কমিটি গড়ে আন্দোলনে নামেন। একাধিকবার জেলাশাসক, পুলিশ সুপার, কোলাঘাটের বিডিওকে বিক্ষোভ ডেপুটেশনও দেন। ঘটনার কয়েকদিন পর হাওড়ার শ্যামপুর থেকে ঈশা হক নামে এক দুষ্কৃতীকে পুলিশ গ্রেপ্তার করে। বেশ কয়েক মাস পর বাগনান থেকেই শেখ রাজু নামে পাঁশকুড়ার এক বাসিন্দাকে পুলিশ গ্রেপ্তার করে। চোদ্দ মাস পর হেরিয়া থেকে গোরা শাহ গ্রেপ্তার হলো।
অ্যারেস্ট বলতে দু হাজার তেইশ সালের আহ, নভেম্বর মাসে একটা আমাদের এইখানে একটা মার্ডার হয়। একজন সোনা দোকানদার, আহ, পাঁশকুড়া আহ, থানায় তার বাড়ি, আহ, সে এরকম যাচ্ছিলেন, আহ, তার দোকান বন্ধ করে কিছু পেছনে তার ব্যাগে সোনা ছিল, তো তাকে ফলো করে ফলো করে তাকে আটকায় তিনজন দুষ্কৃতী মিলে। আহ, তো আহ, আটকানোর পরে ধস্তাধস্তি শুরু হয়, মানে তখন আহ, তাকে গুলি করে হত্যা করা হয়। তো অলরেডি কেসটা ইনভেস্টিগেশনে দুজন অ্যারেস্ট হয়েছিল, একজন বাকি ছিল। আহ, তো আমরা কেসটা ইনিশিয়ালি <clears throat> যে দুজন অ্যারেস্ট হয়েছিল তাদের এগেনস্টে চার্জশিট দিয়েছিলাম এবং একজনের এগেনস্টে ওয়ারেন্টের প্রেয়ার দিয়ে দিয়ে চার্জশিট দিয়েছিলাম। আহ, তো আহ, বর্তমানে ওকে ধরা হয়েছে এবং আজকে আমরা সাত দিন রিমান্ড নিয়েছিলাম, আজকে তার প্রোডাকশান হলো। ডিউরিং রিমান্ড পিরিয়ডে আমরা কিছু আহ, ওই আহ, ছিনতাই হওয়া সোনা আমরা কিছু রিকভারিও করেছি।
কতটা সোনা রিকভারি করেছেন এখন অবধি?
আহ, প্রায় আহ, পুরো আহ, সোনা মিলে আহ, আগের এবং বর্তমান মিলে প্রায় পনেরো কুড়ি গ্রাম মতো সোনা আমরা রিকভারি করেছি।
কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে?
গ্রেপ্তার করা হয়েছে এটা আহ, উম, আপনার হেরিয়া থেকে গ্রেপ্তার করা হয়েছে।
কি নাম ওর?
ইন্টেল ছিল, ওর আহ, নাম হচ্ছে আপনার আহ, সাহা, মানে আহ, ওর যে না- নামটা আছে, উম, ওর বাবার নাম গিয়াসউদ্দিন সাহা, আহ, ওর বাড়ি হচ্ছে মারিশদাতে বাড়ি আর কি।
ওর বাড়ি? বলছি, শুধু কি ছিনতাইয়ের উদ্দেশ্যেই এই কাজটা করা হয়েছে না অন্য কিছু জানতে পারি?
না, ছিনতাই আহ, উদ্দেশ্য ছিল, সেখানে বাধা পায়, ফলে গুলি করে আর কি।
মানে ওরা আর্মড ছিল?
হ্যাঁ, আর্ম ওদের কাছে আর্মস ছিল, আর্মসও রিকভারি হয়েছে আগে।
যাকে আটক করা হয়েছে এ কি মূল অভিযুক্ত?
হ্যাঁ, এ গ্যাংটাকে লিড করেছিল, গ্যাংটাকে লিড করেছিল, তিনজনেই মিলে করেছিল এবং একজন বাকি ছিল, সেটাকে ধরা হয়ে গেল। মানে ফুল এটা ইনভেস্টিগেশন মানে কমপ্লিটের পথে আর কি।
ইনি কি এই যাকে গ্রেপ্তার করা হয়েছে ইনি কি পালিয়ে বেরিয়েছিল সেজন্য কি ছুটে?
হ্যাঁ, পালিয়ে বেড়াচ্ছিল, মানে দীর্ঘ এক বছর ধরে আহ, মানে ও পালিয়ে বেড়াচ্ছিল। আমরা বিভিন্নভাবে খোঁজখবর চালাচ্ছিলাম, তো আমাদের কাছে একটা ইনপুট আসে যে এরকম আহ, হেরিয়াতে আসে। তারপরে পুলিশ আহ, হেরিয়া আইসির নেতৃত্বে এবং আহ, সুতাহাটা থানায় যেহেতু ওয়ারেন্টটা ছিল, আহ, তো একসাথে একটা জয়েন্টলি রেড করা হয়, করার পরে একে ধরা হয় আর কি।
আস্তে আস্তে। বলছি কেন মেরেছিলেন কিছু বলবেন? আপনার কোনো বক্তব্য রয়েছে?
বলছি চোদ্দো মাস পরে এত তো সময় লাগার কথা ছিল নি। আমরা যাচ্ছি যে তাদের ফাঁসি হয়, জজের কাছে এইটাই আবদার করতেছি। আমার ছোটো ছোটো বাচ্চার দিকে আমি নিয়ে কী করবো?
প্রায় চোদ্দ মাস তো সময় লেগেছে গ্রেপ্তার করতে।
এবার নিশ্চয়ই পুলিশের গাফিলতি ছিল, ওই জন্য পুলিশ চোদ্দো মাস লাগিয়েছে।
এই যে মূল পান্ডাকে গ্রেপ্তার করা হয়েছে, খুশি হতে পেরেছেন?
এদের ফাঁসি হলে আরও খুশি হব।
আপনার নাম?
কৃষ্ণা পড়িয়া।
আস্তে আস্তে। বলছি কেন মেরেছিলেন কিছু বলবেন? আপনার কোনো বক্তব্য রয়েছে? এতদিন কোথায় ছিলেন?